আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার সুন্দর আরও একটি ভিডিও নিয়ে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন মেরাদিয়া হাটটা এখন কোথায় বসেছে, তাই আপনাদের জন্য আজকে লোকেশন সহ দেখিয়ে দিব মেরাদিয়া হাট। দেখতে পাচ্ছেন শুরুতেই কিছু আপনার এখানে লোহার জিনিসপত্র আছে, এখানে দা, ছুরি, আপনার কাছে গার্ডেনিং জিনিসপত্র, সব ধরনের জিনিস পেয়ে যাবেন এই মেরাদিয়া হাটে। এই যেটা দেখতে পাচ্ছেন মাটি খুঁটার জিনিসটা, এটার প্রাইস উনি চাইছিল একশো পঞ্চাশ টাকা করে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক লোহার জিনিস আছে। এছাড়াও আপনারা ঝাড়ু থেকে ঝাঁপি সব কিছুই, চালনি ঝাঁপি যা প্রয়োজন আপনাদের নিত্য প্রয়োজনীয় ঘরের কাজের সব কিছুই কিন্তু এই হাটে পেয়ে যাবেন। এই জিনিসগুলি বসে কিন্তু আপনার মেরাদিয়া থেকে আপনার ডেমরা যেতে যে পথটা, এই ময়লা ডাস্টবিন পার হয়ে যে ডেমরার দিকে যায়, এই পথেই কিন্তু এই জিনিসগুলি পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সবজির সব দোকান বসেছে, সবজি ফল থেকে শুরু করে আপনারা ঘরে সব কিছু পেয়ে যাবেন এখানে। এই জায়গাটা কিন্তু কলাপট্টির কাছেই। আপনারা এখানে আসার পর, ঠিক এখানটায় আসার পর রাস্তার অপর সাইডে গেলেই আপনাদের পেয়ে যাবেন হচ্ছে পরিণীতা ডায়াগনস্টিক সেন্টার বা পরিণীতা আপনার কী বলে মেডিকেল সেন্টার। তো আপনাদের সেটাও একটু দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এই রোড সাইডটাতে সম্পূর্ণটা তাকে এখন মেলা দেখে এই সব জায়গাটা পুরো রাস্তাটা জুড়ে হচ্ছে এ ধরনের অনেক দোকান পেয়ে যাবেন, আপনারা গেলেই পেয়ে যাবেন। এই তো দেখুন এই কলাপট্টিতে ঢোকার বা মেলাটা শুরু হয় যেখানে, সেখানে ঢোকার জায়গাটাতে আপনারা পেয়ে যাবেন আক্তার অটো কার, এই দোকানটা পেয়ে যাবেন, আক্তার অটো কার রিপেয়ার দেখতে পাচ্ছেন। আর সামনে যে বিল্ডিংটা দেখতে পেলেন এটার নাম হচ্ছে পরিণীতা। তো এই পরিণীতার সামনে থেকে শুরু করে এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এখানে সামান্য একটুখানি মেলা। আর এই পরিণীতার পাশ দিয়ে পুরো রাস্তাটা জুড়ে আপনার পরিণীতা বিল্ডিংটা যে দেখালাম বড়, আবারও একটু দেখিয়ে দিব। এই বিল্ডিংটার সামনের সাইড হচ্ছে এটা, পেছনের সাইড সহ পুরো রাস্তা জুড়ে অনেক অনেক কালেকশন, অনেক অনেক দোকান বসেছে। আপনি একদিনে ঘুরে এই মেলাটা শেষ করতে পারবেন না। মেরাদিয়া হাটটা এখন এত বিশাল জায়গা জুড়ে বসেছে। এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদের কোথায় বসেছে মেরাদিয়া হাটে, যে পরিণীতা হেলথ কেয়ার, এই ডায়াগনস্টিক যে সেন্টারটা, এটার সামনের রাস্তা এবং এটার আর মানে দুই পাশে আপনার ডান পাশে এবং বাম পাশে বিল্ডিংটার দুই দিকের রাস্তাতে হচ্ছে আপনারা এই মেলাটা পেয়ে যাবেন। ভালো করে অ্যাড্রেসটা দেখে নিন, এই যে হাউস নাম্বার সহ রোড নাম্বার সহ দেখে নিচ্ছেন। বনশ্রী রামপুরাতে পড়েছে এটা। আবারও বলছি আপনারা এখানে চলে আসলেই পেয়ে যাবেন এই মেলাটা। এখন দেখে দেখছি ড্রেস কালেকশন। এই কালেকশনগুলো হচ্ছে আপনার এগুলো বলা কাশ্মীরি কাজের। এই যে থ্রি পিস, যে থ্রি পিস না, এগুলো হচ্ছে ওয়ান পিস। এই ওয়ান পিসগুলো পেয়ে যাবেন আপনারা তিনশো টাকা করে। কামিজগুলো থাকবে হচ্ছে তিনশো টাকা। অনেক অনেক কালার ভ্যারিয়েশন থাকবে বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এখানে আরও একটা কাট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নায়রা কাট, এটার প্রাইস থাকবে হচ্ছে চারশো টাকা। কামিজের প্রাইস তিনশো টাকা আর নায়রা কাটগুলি পেয়ে যাবেন হচ্ছে চারশো টাকা করে। দেখতে থাকুন বন্ধুরা, কালারগুলি দেখুন, একটু কাজ এবং কালারগুলি দেখবেন, আশা করি ভালো লাগবে। এটাও নায়রা, এটারও প্রাইস থাকবে হচ্ছে চারশো টাকা করে।
আমি চেষ্টা করি আপনাদের প্রত্যেকটা ভিডিও ডিটেলসে দেখানোর জন্য। ধৈর্য ধরে পুরোটা ভিডিও দেখবেন, অনেক অনেক কালেকশান পেয়ে যাবেন এই ভিডিওতে। তো বন্ধুরা দেখতে থাকুন মেরাদিয়া হাট, নতুন জায়গা নতুন ঠিকানা আবারও কিন্তু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যারা বুঝতে পারছেন না তাদের জন্যে। এই দোকানটাতে অনেক অনেক কালেকশান পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনাদের যে বিল্ডিংটা দেখিয়েছিলাম, বিল্ডিংটার পিছনে বসছে হচ্ছে এই দোকানগুলি। তারপরে দেখতে থাকুন, এর পেছনে দেখতে পাচ্ছেন আরও অনেক অনেক কালেকশান আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ওয়ান পিস পাবেন হচ্ছে তিনশো টাকায়, আর যদি নায়রা নেন তাহলে পাবেন চারশো টাকায়। তো ওনাদের ফোন নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ঘরে বসেও অর্ডার করতে পারবেন, চাইলে ওনাদের শপে গিয়েও আনতে পারবেন, ওনাদের কিন্তু নির্দিষ্ট শপও আছে। তো এই তো দেখিয়ে দিলাম এই দোকান থেকে। চলুন আরও একটা দোকানে যাই, দেখি কি দেখা যায়। এই দোকানে চলে আসলাম একটা শালের দোকান। এখন যে শালটা দেখতে পাচ্ছেন এই শালটার প্রাইস চাইছিল হচ্ছে উনি তিনশো পঞ্চাশ টাকা। দেখুন আপনারা যদি নেন তাহলে হচ্ছে কথা বলে দামাদামি করে নিতে পারবেন। এটার মধ্যে আপনারা বেশ কিছু কালার পেয়ে যাবেন। কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন এখানে blue colour, ash colour, black colour, অনেক কয়টা কালার আছে, রেড কালার, মোটামুটি পাঁচ ছয়টা কালারের মধ্যে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস উনি চাইছিল আস্কিং প্রাইস সাড়ে তিনশো টাকা করে। আর ভালো বার্গেনিং করতে পারলে আপনারা হয়তো তিনশো টাকার মধ্যেও নিতে পারবেন। আর ওনারা চাই থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এখন যে চাদরটা দেখাচ্ছি বা সে শালটা দেখাচ্ছি এটার প্রাইস কিন্তু হচ্ছে ছয়শো টাকা করে। যেহেতু এই শালটা আগের শালটা থেকে অনেক বেশি বড়, আগের শালটা এই শালটা থেকে একটু চিকন ছিল সাইডে, তো এই শালটা একটু চওড়া বেশি দেখতে পাচ্ছেন। এই শালটার ডিজাইনটাও আলাদা। এটার প্রায় ছয়শো টাকা করে। এটার মধ্যেও আপনারা বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন। কালারগুলো আপনাদের একটু দেখিয়ে দিব। বন্ধুরা আপনারা যারা আমার এই ভিডিওগুলি পছন্দ করেন তাদেরকে রিকোয়েস্ট করছি আপনারা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে যাবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট করছি। কথা বলতে বলতে দেখুন শালের কালারগুলি দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটাই ছশো টাকা করে থাকবে। এই দোকানটাতে আরও কিছু শালের কালেকশান আছে দেখতে পাচ্ছেন। যদি আপনারা স্টোন সেটিং শাল নেন তাহলে প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা করে। তো স্টোন সেটিং শালটা একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে দেখুন সম্পূর্ণটা একটি স্টোন সেটিং থাকবে। এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে তিনশো টাকা করে। তো দেখিয়ে দিলাম এই দোকান থেকে আপনাদের বেশ কিছু শালের কালেকশান। এখন দেখিয়ে দিব কিছু জিন্স প্যান্টের কালেকশান। এখানে বড়দের, বড় বাচ্চাদের এবং বড়দের এবং বাচ্চাদের সবার জন্য জিন্স প্যান্টের কালেকশান থাকবে। প্রাইস থাকবে একশো টাকা। দেখতে পাচ্ছেন এখান থেকে যেটাই নেবেন না কেন, এই যে মামাটা একটু দেখিয়ে দিচ্ছে, বড় এবং ছোট যে প্যান্ট কালেকশন নেন না কেন প্রাইস থাকবে একশো টাকা। ওনারা ডেকে ডেকে বিক্রি করছিল যে একশো টাকা করে বড় ছোট সবার জন্যে। তো এই দোকানে তো অনেক অনেক প্যান্টের কালেকশান আছে। আর মেরাদিয়া হাট দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড়। এখন আপনাকে যদি ভিড় ছাড়া যেতে হয় তাহলে সকালের দিকে যেতে হবে।
দুপুর দুইটার পর থেকে আপনার একেবারে প্রচুর প্রচুর ভিড় পড়ে যায়, মানে ঢুকে যে আপনি ভালোভাবে দেখবেন সেই সুযোগটাও থাকে না। মেরাদিয়া হাটটা এখন এত বিশাল জায়গা জুড়ে বসেছে, যত জায়গা জুড়ে বসেছে তত বেশি মানুষের কিন্তু এখানে পদচারণাও হচ্ছে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম এই দোকান থেকে বেশ কিছু জিন্স প্যান্ট, দেখতে পাচ্ছেন সব কালারের জিন্স প্যান্ট পেয়ে যাবেন। এবার আরও একটা দোকানে চলে আসি, এখানে হচ্ছে গস কাপড়, এখানে সব হচ্ছে চিকেন গস কাপড় দেখতে পাচ্ছেন। এক একটা কাপড়ের ডিজাইন চিকেনের এক এক রকম হবে। এই কাপড়গুলোর প্রাইস ওনারা চেয়ে থাকে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে এটার হাফ হচ্ছে চিকেন, হাফ হচ্ছে প্লেন, আর বাকি সবগুলোই কিন্তু ফুল চিকেন, পুরো কাপড় জুড়ে হচ্ছে চিকেনের কাজ। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম, এটা যেরকম সম্পূর্ণটা হচ্ছে চিকেন, আর বাকিগুলো ওরকম চিকেন, একটা শুধু হচ্ছে নিচের পার্টটা হচ্ছে চিকেনের ছিল। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন, এখান থেকে যেটাই কালেক্ট করেন না কেন প্রাইস কিন্তু ফিক্সড একশো পঞ্চাশ টাকা করে উনি চাইছিল। তো বন্ধুরা দেখিয়ে দিলাম এই দোকান থেকে আরও কিছু কালেকশন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ফ্রেন্ডসের ফ্যামিলির সাথে শেয়ার করে রাখবেন। এখন কিছু বাচ্চাদের হচ্ছে শীতের কাপড় দেখিয়ে দিচ্ছি। এখান থেকে যে শীতের কাপড়টাই নেন না কেন প্রাইস কিন্তু ফিক্সড একশো টাকা। বাচ্চাদের এই ছোট ছোট উইন্টার কালেকশনগুলি পেয়ে যাবেন একশো টাকা। দেখুন অনেক অনেক সুন্দর কালার এখানে ছিল, বেশ ভালো ছিল এই উইন্টার কালেকশনগুলি। আশা করি আপনাদের দেখে ভালো লাগছে। একবার ঘুরে আসতে পারেন নতুন মেরাদিয়া হাট থেকে। বনশ্রী মেরাদিয়া হাট আগের চেয়ে আরও বেশি জমজমাট। তো বন্ধুরা আশা করি আমার এই ভিডিওটা আপনারা অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে শেয়ার করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন দেখিয়ে দিলাম আজকের বুধবারের মেরাদিয়া হাট। মেরাদিয়া হাট সবার খুবই জনপ্রিয়। বনশ্রী মেরাদিয়া হাট জায়গা পরিবর্তন করে এখন কলাপট্টিতে এসে বসেছে। এখন যেখান থেকে আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে কলাপট্টি। তো আজকের এই ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।